আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহার আমের বাজারে। আমি মিজানুর রহমান আপনাদের দেখাচ্ছি হিমসাগর আম। আর এই হিমসাগর আমটা এক্ষুনি বিক্রি হয়ে গেল। কি দরদামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। নওগাঁ সাপাহার থেকে 1600 টাকা রেট, নিজের চোখেই আপনারা দেখতে পাচ্ছেন হিমসাগর আম 1600 টাকা রেটে এটি বিক্রি হয়ে গেল। তবে আমটা মোটামুটি কালারফুল, তবে যেগুলো একটু নর্মাল ক্যাটাগরি সেটি 1400 1500 এই রেটে বিক্রি হলো। তবে বাজারে প্রচুর আম এসেছে, আপনারা নিজের চোখেই দেখছেন যে কি পরিমাণ আম বাজারে এসেছে, অনেক আম এসেছে বাজারে। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি সাপাহার ওয়ালটন মোড়ে। সাপাহার ওয়ালটন মোড় থেকে আমি মিজানুর রহমান। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে এই হিমসাগর আমটি 1600 টাকা রেটের কথা যেটি বললাম, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 মন বা 100 মন নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি 30-40 ক্যারেট যারা পাইকারি নিতে চান তাদের জন্য একটি বড় সুখবর এই যে তার আর সব আম নেওয়ার জন্য আপনাকে আসতে হবে, এটি মনে রাখবেন। স্পেশালি আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, বাগেরহাট, এছাড়াও যাবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর চৌরাস্তা, এই রাস্তা প্রত্যেক দিন যাওয়া আসা করবে। যাদের আমের প্রয়োজন হবে অল্প পরিমাণে তারা অবশ্যই জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.